হাওড়া মুম্বাই CSMT mail তখন ছুটে যাচ্ছিল ঝাড়খণ্ডের চক্রধরপুরের ওপর দিয়ে। ভোর 3:45। কিছু যাত্রীর ঘুম ভেঙেছে আর বাকিরা ঘুমে আচ্ছন্ন। সেই সময় এক ভয়ঙ্কর আওয়াজ। যাত্রীরা দেখতে পান কামরাগুলি খেলনার মতো এদিক ওদিক করছে। ট্রেনের মোট 18টি কামরা লাইনচ্যুত হয়ে যায়, দুমড়ে মুচড়ে যায় একাধিক কামরা। এই 18টি কামরার মধ্যে 16টিতেই যাত্রী বোঝাই ছিল। বাকি দুটি কামরার একটি থেকে ট্রেনে বিদ্যুৎ সরবরাহ করা হয় আর অন্যটি প্যান্ট্রি কার। এই দুর্ঘটনা প্রাণ কেড়ে নিয়েছে দুজনের, আহত অন্তত 20 জন। আর এই আহতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তাদের উদ্ধার করে ইতিমধ্যেই হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, ঝাড়খণ্ডের দিকে ইতিমধ্যেই রওনা দিয়েছেন পুরুলিয়া জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা শাসক আদিত্য বিক্রম মোহন হিরানি এবং অতিরিক্ত জেলা শাসক রাজেশ রাঠোরের নেতৃত্বে একটি টিম। তাদের সঙ্গেই রয়েছেন পুরুলিয়া জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার যোধাবর অবিনাশ ভীম রাওর নেতৃত্বে আরও একটি রেস্কিউ টিম। ওই ট্রেনেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকজন যাত্রী ছিলেন। তাদের সব রকম সহযোগিতা করতেই বাংলা থেকে এই টিমকে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই বাতিল হয়েছে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের 6টি ট্রেন। সংক্ষিপ্ত করা হয়েছে 5টি ট্রেনের যাত্রাপথ। 17টি ট্রেন চালানো হচ্ছে বিকল্প পথে। চক্রধরপুর রেল দুর্ঘটনায় প্রত্যাশিতভাবেই কেন্দ্রীয় সরকারকে কাঠগড়ায় তুলে তীব্র আক্রমণ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ট্রেন দুর্ঘটনায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, কবে থামবে এই মৃত্যু মিছিল? সোশ্যাল মিডিয়ায় তিনি আরও লেখেন, আরও একটি রেল দুর্ঘটনার বিপর্যয়। কাকভোরে ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে হাওড়া মুম্বাই মেল বেলাইন হয়েছে, যার মর্মান্তিক পরিণতি হিসেবে একাধিক মৃত্যু এবং বহু মানুষ আহত হয়েছেন। গুরুত্ব দিয়ে বিষয়টি জানতে চাইছি, এটাকেই কি বলে সরকার পরিচালনা? প্রতি সপ্তাহে যে দুঃস্বপ্নের মিছিল চলছে, রেলপথে যে অন্তহীন মৃত্যু মিছিল চলছে, তা আর কতদিন সহ্য করতে হবে? ভারত সরকারের অপদার্থতার কি কোনো শেষ নেই? প্রসঙ্গত, এদিন সোশ্যাল মিডিয়ায় রেলের একাধিক দুর্ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরাও।